স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তানভীর খন্দকার। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গুমের মামলায় শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, ১২ ফেব্রুয়ারি শুনানি। পাসপোর্টে আপাতত পুলিশ ভেরিফিকেশন থাকছে বিদেশি নাগরিক নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার হুঁশিয়ারি। বিপিএলে সিলেট পর্ব শুরু, স্বাগতিকরা খেলছে রংপুরের বিপক্ষে, সন্ধ্যায় রাজশাহী বরিশাল লড়াই। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ আমলে গত ১৫ বছরে গুমের অভিযোগে শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আগামী ১২ ফেব্রুয়ারির মধ্যে তাদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গুমের ঘটনায় শেখ হাসিনা ছাড়াও গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়াদের মধ্যে আছেন সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। এই অভিযোগে এরই মধ্যে গ্রেপ্তার আছেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। পরে ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, ভবিষ্যতে কেউ যেন এমন ঘৃণ্য কাজ করার সাহস না পায় তারই নজির হবে এ বিচার। গুমের সাথে সংশ্লিষ্ট যেসব সংস্থার নাম উঠেছে বিচারের মাধ্যমে সেগুলোর ইমেজ পুনরুদ্ধারের কথাও জানান তিনি।
টুকটাক এই অপরাধগুলো একটু ডিফারেন্ট নেচারের, গণহত্যার অপরাধের চেয়ে, এই জন্য আজকে ডিফারেন্ট একটি মামলায় তাদেরকে আমরা গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন জানিয়েছিলাম। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার তদানীন্তন নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ সহ বিভিন্ন সংস্থার মোট ১২ জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং এদের মধ্যে একজন মেজর জেনারেল বরখাস্তকৃত জিয়াউল হাসান, যিনি কারাগারে আটক আছেন, তাকে প্রোডাকশনের জন্য আদেশ দিয়েছেন। আগামী ১২ তারিখ ১২ই ফেব্রুয়ারি তাদেরকে এই আদালতে গ্রেপ্তার করে, গ্রেপ্তার হওয়া মাত্র তাদেরকে প্রডিউস করতে হবে। আগামী ১২ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে, যেদিন যদি তদন্ত রিপোর্ট আসে তদন্ত রিপোর্ট দাখিল হবে, অথবা এই গ্রেপ্তার সংক্রান্ত রিপোর্ট দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন।
উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামীকাল লন্ডন যাচ্ছেন। দুপুরে রাজধানীর গুলশান কার্যালয়ে ব্রিফিংয়ে বিএনপির নেতারা জানান, সবকিছু ঠিক থাকলে মঙ্গলবার রাত ১০টায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি ঢাকা ছাড়বেন। যুক্তরাজ্যে পৌঁছানোর পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে গণতন্ত্রের সংগ্রামে নেতৃত্ব দেবেন, এমনটি প্রত্যাশা বিএনপির নেতাকর্মীদের। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে থেকে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন।
আগামীকালকে 7ই জানুয়ারি ইনশাল্লাহ রাত 10টায় কাতার আমিরাতসের আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে Dhaka Doha, Doha London Heathrow এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন। লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে, এটাও এনএইচএসের অধীনই এটা হসপিটাল, ওখানে ওনাকে ভর্তি করা হবে। উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন। চিকিৎসকদের ওখানে ওনারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন। তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
দেশে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বাতিলের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে ঢাকার আগারগাঁওয়ের পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন শেষে তিনি এসব কথা জানান। বিদেশি নাগরিকদের মধ্যে যাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে তারা 31 জানুয়ারির মধ্যে নতুন ভিসা না নিলে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পাসপোর্ট বিভাগে দুর্নীতি জিরো লেভেলে নামিয়ে আনার কথা উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, চলতি বছরের 31 ডিসেম্বরের মধ্যেই ইলেকট্রনিক পাসপোর্ট সম্পূর্ণ হবে।
আমাদের দেশে বিদেশি অনেকেই আছে যাদের কোনো ভিসা নেই, ভিসা ছাড়া কিন্তু আমাদের দেশে তারা থাকতেছে এবং চাকরি বাকরি করতেছে। 31শে জানুয়ারির ভিতরে তাদের এই যে সিস্টেম যেটা ভিসা নেওয়ার নিতে হবে, শুধু তাদের না তাদের প্রতিষ্ঠানও ইয়ে, তা না হলে 31শে ইসের পরে জানুয়ারির পরে তাদের আমরা আইনগত ব্যবস্থা নিব। আর এখনও যারা ধরেন যে যারা ভিসা ব্যতীত যারা আছে তারা যদি ধরা পড়ে তারা আমরা বিদেশে পাঠাই দিই।
চট্টগ্রাম আদালতের 1911টি মামলার নথির খোঁজ পাওয়া যাচ্ছে না। নথিগুলো হত্যা, মাদক, চোরাচালান ও বিস্ফোরণ সহ বিভিন্ন মামলার। এসব নথি বিচার কাজের জন্য গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন আইনজীবীরা, কারণ নথি না থাকলে অপরাধ প্রমাণ করা বেশ কঠিন হবে। নথিগুলোর খোঁজ না পাওয়ায় রোববার নগরের কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি মফিজুল হক ভূঁইয়া। জিডিতে বলা হয়, চট্টগ্রাম মহানগর পিপি কার্যালয়ে 28 থেকে 30টি আদালতের কেস ডকেট রক্ষিত ছিল। পিপি কার্যালয়ে স্থান স্বল্পতার কারণে 2023 সালের 24 এপ্রিল থেকে পিপি কার্যালয়ের সামনের বারান্দায় প্লাস্টিকের বস্তায় 1911টি মামলার কেস ডকেট পলিথিনে মোড়ানো অবস্থায় রাখা ছিল। কিন্তু আদালতের অবকাশকালীন ছুটির সময় অফিস বন্ধ থাকায় গত 13 থেকে 31 ডিসেম্বরের মধ্যে নথিগুলো হারিয়ে যায়।
এবার জানাবো একটি শোক সংবাদ। দেশের খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। রোববার রাত 10টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। জীবদ্দশায় প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। জোহরের নামাজের পর এফডিসিতে তার প্রথম জানাজা সম্পূর্ণ হয়। এরপর চ্যানেল I প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে ঢাকায় চলচ্চিত্রের স্বর্ণালী যুগের এই অভিনেতাকে। 1969 সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রে অভিনয়ের জন্য প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান প্রবীর মিত্র। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় 1971 সালের 1 জানুয়ারি। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন, পরে চরিত্রাভিনেতা হিসেবেও কাজ করেন তিনি। দর্শকপ্রিয়তা অর্জন করেন 1982 সালে বড় ভালো লোক ছিল সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রবীর মিত্র। 2018 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননাতেও ভূষিত হন এই অভিনেতা।
নিয়ে অনেক গর্ববোধ করি, কারণ বাংলাদেশে যদি এখন বর্তমানে 20 কোটি মানুষ থাকে, তার মধ্যে অন্তত পক্ষে 10 কোটি মানুষ তো তাকে এক নামে চেনে। একটা আক্ষেপ যে বাবা নিজের থেকে চেয়েছিলেন যে উনি অভিনয় ফিরবেন, একদিন না একদিন ফিরবেন, কিন্তু সেটা আর হলো না। এটা একটা আক্ষেপ।
ফিল্ম ইন্ডাস্ট্রির যারা আছে আমরা সবাই আত্মীয় স্বজনের চেয়েও বেশি, আমরা একসাথে এত বছর কাজ করেছি। একজন অঞ্জনা রহমান হওয়া, একজন প্রবীর মিত্র হওয়া, একজন ক্যারেক্টার হয়ে ওঠা খুবই টাফ। আমার মনে হয় না খুব সম্ভব, মানে খুব ইজি বিষয় না।
অপহরণের প্রায় 50 ঘন্টা পরে উদ্ধার করা হয়েছে পটুয়াখালীর বাউফলের ব্যবসায়ী শিবানন্দ রায় বণিক ওরফে শিবু বণিককে। উদ্ধারের পর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শেষে তাকে পরিবারের কাছে এর মধ্যে হস্তান্তর করা হয়। গত রাত 12টার দিকে উপজেলায় কচুয়া গ্রাম থেকে তাকে উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর আগে শুক্রবার রাত 10:15টার দিকে কালাইয়া বন্দরের মার্চেন্ট পট্টি এলাকায় দোকানের দুই কর্মচারীকে বেঁধে রেখে 5 লক্ষাধিক টাকা লুট ও শিবু বণিককে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। জানাবো আন্তর্জাতিক খবর। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেও ইসরায়েলি হামলায় গাজায় আরও অন্তত 88 ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় সময় রোববার রাফা, নাবালুস ও দেইর আল বালাহ এলাকায় এই হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এমনকি নাবালুসের সব দোকানপাট বন্ধ করে দিয়ে সামরিক চেক পয়েন্ট বসিয়েছে তারা। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজায় উত্তরাঞ্চলে এক সংঘর্ষে প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদের এক কমান্ডার মারা গেছেন। এদিকে জিম্মিদের ফিরিয়ে আনার বিষয়ে হামাসের সঙ্গে কাতারের দোহায় আলোচনা শুরু হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির বিনিময়ে 34 জিম্মিকে মুক্তি দিতে তালিকা অনুমোদন করেছে হামাস।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার নিজ দল লিবারেল পার্টির সভাপতির পদ থেকে পদত্যাগ করতে পারেন। নাম প্রকাশে অনিচ্ছুক তিনটি সূত্রের কথা উল্লেখ করে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, বুধবার একটি গুরুত্বপূর্ণ জাতীয় ককাস বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আগেই চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারেন প্রধানমন্ত্রী। তবে কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। পদত্যাগের ঘোষণার পর ট্রুডো সঙ্গে সঙ্গে দায়িত্ব ছাড়বেন নাকি নতুন প্রধানমন্ত্রী মনোনীত হওয়ার আগ পর্যন্ত দায়িত্ব পালন করবেন সেটিও নিশ্চিত হওয়া যায়নি। ভয়াবহ তুষার ঝড়ের কবলে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চল। এর প্রভাবে বিপর্যস্ত দেশটির অন্তত ৬ কোটি মানুষ। এখন পর্যন্ত ৭টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বিঘ্নিত হচ্ছে উড়োজাহাজ চলাচল।
যুক্তরাষ্ট্রের বিশাল অংশ জুড়ে এখন প্রবল তুষারঝড়। দেশটির জাতীয় আবহাওয়া সংস্থা জানায়, এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বেশি তুষারপাত শুরু হয়েছে। আবহাওয়া বার্তায় বলা হয়, উত্তর মেরুর বরফাচ্ছাদিত এলাকা থেকে যুক্তরাষ্ট্রে আঘাত হানে এই পোলার ভোর্টেক্স বা তুষারঝড়। এটি আগামী কয়েকদিনের মধ্যে আরও পূর্ব দিকে অগ্রসর হবে। প্রতিকূল পরিস্থিতির কারণে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে অন্তত ১,৫০০ ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া অনেক স্থানে সড়কপথ বন্ধ রাখা হয়েছে। ক্যানসাস ও উত্তর পশ্চিম মিজৌরি অঙ্গরাজ্যের রাস্তা তুষার ও বরফে ঢাকা পড়েছে। স্থানীয়দের যথাসম্ভব বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন কর্মকর্তারা। আবহাওয়া প্রতিকূলতার কারণে Kansas, Missouri, Kentucky, Virginia, West Virginia ও আরকানসাসে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এরই মধ্যে কানসাস ও মিজৌরির উত্তর পশ্চিমাঞ্চলের রাস্তাঘাট তুষারে ঢাকা পড়েছে। ওহাইও অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চল থেকে ওয়াশিংটন পর্যন্ত প্রায় ১২ ইঞ্চি তুষারপাত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্যোগের কারণে ইন্ডিয়ানাপলিস, সিনসিনাটি, ওয়াশিংটন ও ফিলাডেলফিয়া অঙ্গরাজ্য সহ দেশ জুড়ে কয়েকশো শিক্ষা প্রতিষ্ঠান সোমবার বন্ধ রাখা হয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
অবশেষে বিপিএল এ দল পেলেন মোসাদ্দেক হোসেন। ২৯ বছর বয়সী এই অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছে ঢালিউড সুপারস্টার সাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল। গত মৌসুমে দুর্দান্ত ঢাকাকে নেতৃত্ব দিয়েছেন, অথচ এবারের বিপিএল ড্রাফটে সেই মোসাদ্দেক হোসেনকে কিনতে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহী দেখায়নি। এ নিয়ে বেশ হতাশাও প্রকাশ করেন মোসাদ্দেক। শেষ পর্যন্ত সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ফ্র্যাঞ্চাইজিটি জানিয়েছে, চোটে পড়া আসিফ হাসানের পরিবর্তে মূলত দলে জায়গা পেয়েছেন মোসাদ্দেক হোসেন। টানা ৩ হারে এই মুহূর্তে পয়েন্ট তালিকায় ৬ আছে ঢাকা।
শেষ করছি দীপ্ত সংবাদ, তবে যাবার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। গুমের হামলায় শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, ১২ ফেব্রুয়ারি শুনানি। পাসপোর্টে আপাতত পুলিশ ভেরিফিকেশন থাকছে, বিদেশি নাগরিক নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার হুঁশিয়ারি। বিপিএল এ সিলেট পর্ব শুরু, স্বাগতিকরা খেলছে রংপুরের বিপক্ষে, সন্ধ্যায় রাজশাহী বরিশাল লড়াই। এই ছিল এখনকার মতো। আমাদের পরের দীপ্ত স্পোর্টস বিকেল ৪টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।